গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। এই যে সকালে উঠে উঠানটা ঝাড় দিয়ে আমি বসে পড়েছি এখন বাসন মাজতে। তো বাসন মাজতেছি আর আমার এই যে পুচকুসোনা একটা, ওটা উঠে গেছে, তো ওকে এক দিদি নিয়েছে কোলে। ওই যে আমাদের রসুনের ঘাস তুলে দেওয়ার জন্য এক দিদিকে ডাকা হয়েছিল, ওই দিদি মেয়েকে আমার কোলে নিয়ে ঘুরতেছে। আজ সকালবেলা রৌদ্র কিন্তু ভালোই পড়েছে। তো আমরা তো কাল রাত্রে ধান সিদ্ধ করেছি, তোমরা তো জানোই। তো ওই ধানগুলো এখন রৌদ্রতে দিতে হবে। তো দেখি বাসন টাসন মেজে এইদিকে মেয়ে ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে ধানটা রৌদ্রতে দিতে হবে। আর এইদিকে মা চা বসিয়ে দিয়েছে। মা একটু আজকে আগেই উঠে পড়েছে, কারণ সে কোনো যেদিনকে মার শরীরটা একটু খারাপ থাকে সেদিন হচ্ছে একটু লেট করে উঠে, আর যেদিন শরীরটা ভালো থাকে সেদিন খুব সকালে উঠে একটু বারান্দা ঝাড় দিয়ে তারপরে চায়ের ঘরে ঢুকে যায়। আমাদের চা কিন্তু মাই বেশিরভাগটা করে, আমার অতটা চা করাটা হয় না। সন্ধ্যাবেলাটা আমি কোনো দিন করি মন চাইলে। তো আমার পুচকু দুটো সবসময় কান্নাকাটি করে, কোলে থাকে, মাও আবার আমাকে চা করার কথা বলে না। আমার বেবির জন্ম হওয়ার আগে কিন্তু মা একদম অসুস্থ ছিল, একদম কিচ্ছু করতে পারতো না। তখন চা করার থেকে শুরু করে আমাকে সবই করতে লাগতো। এইদিকে মানে বাসন মাজা, আমি বসে বাসনই মাজতে পারতাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মেজেছিলাম আমি। আর হচ্ছে তোমাদের দাদা ভাই আমার সমস্ত বাসন ধুয়ে দিত। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন ধোয়া কিন্তু হয়েই গেল। এইদিকে ওই দিদিটা আবার দেখো মেয়েকে কোথায় কোথায় ঘুরিয়ে নিয়ে আসলো। আর হচ্ছে এই যে এখন ছেলে উঠে গেছে। তো এখন তো আমি ছেলেকে বিছানার থেকে তুলে এই যে মাত্র আনলাম। আর এইদিকে দিদিটা ওর সঙ্গে কি সুন্দর কথা বলছিল। আমি এবার বলছিলাম কোথায় কোথায় বেরু দিয়ে আসলে। এই যে ওরা কি সুন্দর <laughs> দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওরা তো বাচ্চা মানুষ, ওরা একে অপরকে দেখে আর ভাবে যে ওদের ভাই বুনু নাকি ওরা মানে বুঝতেই পারে না, ও একজন আরেকজনের দিকে তাকিয়েই থাকে। এইদিকে আবার ছোটো মা সকালবেলা স্নান করে নিয়েছে, তো ঠাকুর লেপের জন্য ঠাকুর ঘরে ঢুকলো। আর এইদিকে আমি ওই যে ওদের কালকের যে কাঁথা এসে ব্ল্যাঙ্কেটগুলো ছিল শুকায়নি সোয়েটার, সেগুলো একটু মেলাতে দিচ্ছি। এগুলো এখন মেলাতে মেলে দিলে কি হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তারপরে আমি আজকের কাপড়গুলো দিতে পারবো। তার জন্য একটু ওদের কাপড়গুলো বেরিয়ে বের করে দিলাম। আমাদের এই গোটা বাড়িতে যত বাড়ি আছে তার থেকে আমাদের বাড়িটা কিন্তু অনেক বড়, যার জন্য আমাদের উঠানটাও অনেক বড়। আর এই উঠানে এসে সবাই রোদ্রু তাপাতে আসে। সকালবেলা আমাদের উঠানে খুব রোদ্রু উঠে। আর এই যে এইদিকে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি বসে পড়েছি চা খেতে। তো মা তো চা বানিয়েছিল, মা চায়ের ঘর থেকে এখন ওই যে মেয়েকে কোলে নিয়ে আছে, আর দিদি হয়তো রসুন খেতে চলে গেছে রসুন নেলাতে। তো এখন আমি এই যে চা খেয়ে নিয়ে চায়ের বাসন টাসন ধুয়ে তারপরে দেখবো। ছেলে মেয়েকে তো আগেই খাইয়ে দিয়েছিলাম,
আমার দুষ্টু মা, আমার সোনা মা, ধরো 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 এটাকে ধরো, এটাকে ধরো, এটাকে ধরো, আমার দুষ্টু, ধরো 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 ধরো। তুমি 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 শুয়ে থাকবে এখন, তুমি এখন শুয়ে থাকবা বাবা, শুয়ে থাকবা। আ আ ঠিক আছে ঠিক আছে, শোয়াই দিব, শোয়াই দিব তোমাকে, শোয়া তোমাকে শোয়াই দিই, ঘুমু দাও তোমাকে, শোয়াই দাও। তুমি ঘুমু দিবে না, ঘুমু দিবে না সোনা মা, ঘুমু দিবে না, ঘুমু দিবে না, ঘুমু দিবে না।
তো বন্ধুরা, এই যে মেয়ে এই ড্রেসটা পরে গিয়েছিল সরস্বতী পূজায়, তোমরা তো দেখেছো। তো এই যে এই ড্রেসটা তো ওর লং হয়ে যায়, সে একদম মাটিতে লেগে গেছিলো, তার জন্য একটু ধুলোবালি লেগে গেছে। আমি এটা পরিষ্কার করে দিব, যেহেতু স্টোনের, আমি একটু তাড়াতাড়ি করে সার্ফ জল দিয়ে পরিষ্কার করে তারপরে শুকোতে।
তাই ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে ওইদিকে ঘুম পাড়িয়ে, আর এই যে আমার মার যে জামাটা বনিমার, এটা একটু কেচে শুকোতে দিব, ছাপ জলে ধুলাম। তো এই যে এখন ওর সোনা মাদের তারে আমি এটা মেলে দিব, তাড়াতাড়ি যেন শুকিয়ে যায়, যার জন্য এখানেই দিলাম, সারাদিন রোদ্রু পাবে। তো এই যে ও এত ভারী জামাটা কিন্তু ধুতে পারে না, ওর জামাটা একটু ভারী, স্টোন আছে তো যার জন্য। আর এইদিকে আমাদের হচ্ছে আরও পুচকুর কয়েকটা জামা ছিল, তো পুচকুর জামা আবার ইসে মেয়ের লং প্যান্ট, আর হচ্ছে ওর পাপার একটা।
এই যে মাছ নিয়ে আসলো, আর বাঁধাকপি, এ বাঁধাকপি আর এই যে কাঁচা লঙ্কা, আর বাড়িতে সিম, এগুলো বাড়ির সিম।
আমি প্রথমে সিমটাকে কেটে নিয়েছি ঝুড়ির মধ্যে, আর তারপরে বাঁধাকপিটাকে এখন কেটে নিচ্ছি। তো বাঁধাকপি কেটে নেওয়া শেষ হলে আমি এটাকে ধুয়ে টুয়ে একদম রেখে দেবো, যাতে রান্না করতে আমার সুবিধা হয়। এইদিকে আবার ওর বাবা আমার জন্য একটা গিফট নিয়ে আসলো। ভাবতেও পারিনি আজকে হঠাৎ করে ও এই ট্রাঙ্কটা নিয়ে আসবে। আমাদের ঘরে মানে শীতের সেগুলো রাখার মতো জায়গায় নেই, তো ওই ট্রাঙ্কটাতে রাখলে অনেক কিছু রাখা যাবে। এইদিকে আবার মায়ের ঘরের খাটটা, খাটটা অনেক পুরনো, তাই ওর বাবা করছে কি ওই যে প্লাই নিয়ে এসেছে, আমি কিন্তু জানিই না। এখন এসে তো দেখে তো আমি অবাক হয়ে গেলাম, তুমি এটাকে নিয়ে আসলে ভালোই হয়েছে মায়ের। তাহলে খাটটা এখন মানে আমার মেয়ে আর মা শোয়ে ভয়ই লাগে কোন দিন যে ভেঙে যায়, তো এখন ভালোই হবে খাটটাতে এসে লাগালে, প্লাই লাগালে। আগে যে মায়ের পুরোনো দিনের খাটের মধ্যে এসেছিল ওই যে কি বলে তক্তা লাগানো কাঠের, তো ওটা তো এখন এখন তো আর ওগুলো চলে না। যাই হোক ওটা লাগালে ভালো হবে। এইদিকে আমাদের ধান শুকোতে দেওয়া ছিল, আর সেটা আমি এখন ধানটাকে ঘেটে যদি না দেই তাহলে কিন্তু ধানটা শুকোবে না। আমি আমার বনিমার যেহেতু স্কুল ছুটি, ও একটু ওর বুনুকে নিয়েছে, ভাইয়ের সঙ্গে খেলছিল ওরা। আমার পুচকু দুটো কিন্তু ঘুম থেকে উঠে গেছে এখন, তাই আমি ধানগুলো একটু ঘেটে দিচ্ছি। মায়ের পায়ের ব্যথা, যার জন্য কিন্তু ঘাঁটতে পারে না। এইদিকে হয়েছে কি পায়রাগুলো সারা দিন এই যে ধানের মধ্যে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর একদিক দিয়ে খারাপ কি ধপাস ধপাস করে টিনের মধ্যে পড়ে আর আমার পুচকু দুটো উঠে যায়। আর এইদিকে তোমাদের দাদা ভাই আর আমি খেতে বসে গেছি, সবার খাওয়া শেষ, আমরা দুজন একসঙ্গে খেতে বসে গেছি। ওর একটু স্নান টান করতে লেট হয়ে গেল, যার জন্য আমি বলি ঠিক আছে আসো একসঙ্গে খাই। এখন আমরা খাচ্ছি। আর খেতে খেতেও কী যেন বলছিলাম বলছিলাম যে ট্রাঙ্ক ট্রাঙ্কটা যে এনেছো ওটা এখন কোথায় বসাবো, তাই ট্রাঙ্কটা এখন আমরা বাইরেই রেখে দিয়েছি, এখন ঘরের মধ্যে বসানোর জায়গা নাই। আর এইদিকে হয়েছিল দুপুরের রান্না মাছ ঝোল আর ছিম ভাজা। তো যাই হোক, আমাদের খাবার তো এরকমই হয়, বাচ্চা নিয়ে আর বেশি কিছু করা যায় না, যার জন্য এটাই আমাদের যথেষ্ট। মায়ের জন্য আবার ডিম রান্না হয়েছে, তো মা তো মাছ খায় না, ডিম দিয়ে খাবে, যা তাই জন্য।
আর বাড়িতে
এসে গেছি এই যে কাকিমার বাড়িতে, প্রিয়া, মামুনি আর আমি। তো কাকিমাদের সঙ্গে অনেকটা মজা করলাম, সবাই মিলে আড্ডা দিলাম, চা খেলাম। তো এখন হ্যাঁ সিঙ্গারা
চা খাওয়া হলো, সিঙ্গারা খাওয়া হলো, চপ খাওয়া হলো, মিষ্টি খাওয়া হলো, আবার নিমকিও খাওয়া হলো। বাপরে বাপ, কত কি যে খাওয়ালো।
অনেক কিছু, চায়ের সঙ্গে মিষ্টি।
আর বাড়ি গিয়ে ভাত খেতে হবে না আমাদের, বুঝতে পারলে তো? দারুণ লেগেছে, সবাই মিলে দারুণ এনজয় করেছি।
তো
সবাইকে সবাই সাপোর্ট করো। আমি বলছি একবারে না পারলেও অল্টারনেট করে সবার ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকাল সবার বাড়িতেই ওয়াইফাই আছে, একটু আমাদের পরিবারের পাশে থেকো, তাহলে সবাই অন্তত মানে স্বনির্ভর হবে আর কি, তাই না? সবাই যতটুকুই আমরা ইনকাম করি না কেন স্বনির্ভর হবো সবাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটাই এটাই তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো।
ঠিক আছে বন্ধুরা, এই যে আমরা কাকিমাদের বাড়ি থেকে মাত্র ফিরে এলাম। আমি কিন্তু পুচকু দুটোকে রেখে গেছিলাম, ওর পাপা ছিল, ওর ঠাম্মি ছিল। আর এইদিকে ওর পাপা আছে, আমি চলে আসাতে ও একটা এই যে শেষ হয়ে গেছিলো ওদের ড্রাইভার, তো এটা এনে দিল। আর এদিকে ছেলে এখন উঠে গেছে, ওকে এই যে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, এখন খাওয়াইলাম। তো আমাদের খাওয়াটাও শেষ হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। তোমরা আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার, শুভরাত্রি।